আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে আছি দক্ষিণ জামশা। মাছ মারার প্রতিযোগিতা হয় বা রেস বলেন, যেটাই বলেন আপনারা। এখানে আসলে ভাইয়ের কাছে একটু শুনবো যে আসলে কয়টা সিট বিক্রি হয়েছে। আমি একটু জানছি যে আসলে আগামী শুক্রবার এখানে আসলে মাছ মারার প্রতিযোগিতা হবে, বা কত টাকা বিক্রি করতেছেন এক একটা স্থান বসার জন্যে, বা কত টাকা করে এক একটা বড়শি প্রতি নিতেছেন, বা কীরকম মাছ আছে যদি একটু বলতেন দর্শকের মাঝে।
ধন্যবাদ। আসলে শখের থেকে আমার এই কাজে আসা, যে আমার নিজেও আমি মাছ ধরি, ধরতে ভালোবাসি, যার কারণে চাইছি যে বিনোদনের জন্য সবাই এরকম ই হয়। আর এখানে আসন সংখ্যা হয়েছে আপনার 22টা। তো মজিবুর বাইরে এসে সম্পূর্ণ দায়িত্বে আছে, তো তার কাছে শুনতে পারলাম প্রায় 10টা বিক্রি হয়ে গেছে অলরেডি, আর 12টা বাকি আছে। তো প্রতি সিট দুইটা করে বসিয়ে ফেলতে পারবে, দুইটা বসিতে আপনার 4000 টাকা হয়েছে প্রতি সিট।
মানে আছে
মাছ কি আসলে পানির ভিতরে কেমন আছে তা বলতে পারবো না, তো আইডিয়া আছে, হ্যাঁ আইডিয়া যেটা এখানে 7-8 কেজি মাছও আছে।
বা এই রেসগুলো
তো গত একটা 7-8 কেজি, আবার গত তারিখে 3-4 কেজি পাইছে, তাই না মজুর ভাই?
এক একটা 7-8 কেজি, মাশাল্লাহ।
3-4 কেজি মাছ পাইছে অলরেডি।
তাহলে আপনার এই রেসটা দিতেছেন কবে?
এটা সামনে শুক্রবার, তো আসবেন।
তাহলে আগামী শুক্রবার এখানে একটা রেস হবে।
হ্যাঁ হ্যাঁ, 17 তারিখ, হ্যাঁ 17 তারিখ,
তাহলে এখন আপনার কয়টা সিট বাকি আছে মোটামুটি বললেন?
12টা।
12টা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসলে এখন পর্যন্ত 12টা সিট বাকি আছে। আসলে আমরা যে যেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখছেন সবাইকে বলবো ভিডিওটা একটু শেয়ার করার জন্য। আরও 10টা সিট বাকি আছে। যদি আসলে এই মাছ মারা খেলায় যদি আপনারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।